নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job success Kolkata YouTube channel. তো বন্ধুরা, অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কি তার জন্য ভিডিওগুলো অবশ্যই ছোটো ছোটো করে দিয়েছি। তো আগামী দিন যে সমস্ত জয়েনিংগুলো থাকবে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। আর অবশ্যই কিন্তু বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, আর একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো সমস্ত কিছু বলবো, তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা কাজে আসবেন, মানে আগামী দিন জয়েনিং করতে আসবেন, শুধুমাত্র তারাই কিন্তু ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, ঠিক আছে? আর যারা আসবেন, ফোন তো করলেন অবশ্যই, কিন্তু সকালে যখন আসবেন সেক্ষেত্রে রাত্রে ফোন করুন আর না করুন কোনো অসুবিধা নেই। সকালে আমাকে ছটা থেকে আটটার মধ্যে কিন্তু জানিয়ে দেবেন, বা নটার মধ্যে অবশ্যই জানিয়ে দেবেন একবার ফোন করে যে আমি এই কাজের জন্য যাচ্ছি, ঠিক আছে? তাহলে কি হবে, আপনাদের নাম্বারগুলো আমরা সঠিকভাবে পেয়ে যাব এবং আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবো সময় মতো। তার জন্য <clears throat> অবশ্যই কিন্তু এ থাকবে, মানে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তো আগামী দিনের যে সমস্ত জয়েনিংগুলো রয়েছে, তো ডানকুনি লোকেশানে একটা জয়েনিং রয়েছে, যেখানে সপ্তাহের বেতন রয়েছে। <clears throat> এটা একটা লজিস্টিক কোম্পানি, তবে একটু কাজটা একটু ভারী ধরনের রয়েছে। তো এটাতেও জয়েনিং হবে আগামীকাল, বয়স আঠারো থেকে পঞ্চাশ। <clears throat> আচ্ছা, এছাড়াও ধুলাগড় লোকেশানে জয়েনিং থাকবে, তোমার অজন্তা কোম্পানিতেও জয়েনিং থাকবে, যেখানে বয়স আঠারো থেকে পঞ্চাশ। আর বিস্ক ফার্ম বিস্কুট কোম্পানিতে এখানেও কিন্তু জয়েনিং থাকবে, সেখানে ডিউটি কিন্তু বারো ঘন্টা, এক সপ্তাহ এক সপ্তাহ, সবগুলো কিন্তু বারো ঘন্টা, ঠিক আছে? তবে এখানে কিন্তু বিস্ক ফার্ম বিস্কুট কোম্পানিতে বয়সটা লাগবে আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে? এর বাইরে বয়স হলে হবে না। আর এখানে কিন্তু অবশ্যই Aadhaar card, PAN card, bank account অবশ্যই নিজের নামে থাকতে হবে, এগুলো ক্রাইটেরিয়া রয়েছে। তো এগুলো যারা ডিটেলস নিতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, স্ক্রিনে শেষে নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ শেষের দিকে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি ডিটেলসগুলো পাঠিয়ে দেবেন। এবং আগামী দিন যারা জয়েনিং করবেন তারাই ফোন করবেন, না হলে পরে আপনি একদিন পরে আসবেন কি দুদিন পরে আসবেন, তাই যখন আসবেন তার আগের দিন সন্ধ্যায় আমাকে ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, ঠিক আছে? অযথা আপনারও সময় নষ্ট করার দরকার নেই, আমারও সময় নষ্ট করার প্রয়োজন নেই, বা বেকার বেকার ফোন করে। হ্যাঁ, আপনি যখন ধরুন একটা ভালো কাজের আপডেট, আমি চার দিন পরে যাব, তা আজ থেকে যে আপনি বলে রাখলে যে হবে এমন ব্যাপারটা নয়। ভ্যাকেন্সি যদি খালি থাকে আপনি নিশ্চয়ই সে কাজে মানে যুক্ত হতে পারবেন, আর ভ্যাকেন্সি যদি না খালি থাকে তাহলে ওটা যতই ভালো আপডেট হোক, আপনি সময় মতো না এলে ওখানে ভ্যাকেন্সি কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে। আর এছাড়াও আরও যে সমস্ত পরপর আপডেট, মানে প্রত্যেক দিনই আমি ভিডিও নিয়ে আসবো, তো পরপর আপডেট যদি পেতে চান তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।